আসসালামু আলাইকুম এভরিওয়ান। একটা ভিডিওতে এক কোটিরও বেশি ভিউ শুধু টিকটক থেকে, ফেসবুকে পঞ্চাশ লাখ, ইউটিউবে তিরিশ লাখ, এমন নানান জায়গা থেকে আরো লাখো কোটি ভিউ। একটা ভিডিওতে তখনই এত বেশি ভিউ হয় যখন ভিডিওর ভিতরে আসলেই কিছু থাকে। এই ভিডিওটি দেখে অনেকে বলেছেন ফেক, আবার অনেকে বলেছেন ভিউজ পাওয়ার ধান্দা, আবার অনেকে কাহিনী জানতে চেয়েছেন। কাহিনী বিস্তারিত তো বলা আছেই। এবং এই ভিডিওটি বানানোর একটাই উদ্দেশ্য, এই মেয়ে এই মেয়ে যে কত বড় বাটপার এবং টাউটবাজ আজকে আপনাদের সামনে পুরোপুরি তুলে ধরা হবে। এই মেয়েকে নিয়ে ভিডিও বানিয়েছিলাম, আর বানাতাম না, কিন্তু ও অন্য একটা টিকটক অ্যাকাউন্ট দিয়ে পোস্ট করছে যে আমি নাকি তাকে নিয়ে মিথ্যা ছড়াচ্ছি এবং ভাইরাল হওয়ার ধান্দা করতেছি। এই কথা দেখার পরে আমার মাথায় আর কাজ করতেছে না।
দেখ বোন, আমি ভিডিও বানিয়েছিলাম, তোকে নিয়ে আর ভিডিও বানাতাম না। তোদের নিয়ে ভিডিও বানাইতে আমার লজ্জা লাগে, তোর আর তোর মারে নিয়ে ভিডিও বানাইতে। কিন্তু তুই যে আমার মিথ্যাবাদী বললি, এখানে এখন আপনারাই দেখেন, শুধুমাত্র ওর আর ওর বয়ফ্রেন্ডের কমেন্টগুলো দেখেন। আমিও তোমাকে ছাড়া অসহায় কলিজা, তাই বুঝি। হুম জান। আহ আপনারা কি বলবেন এই মেয়েটারে এবং এই মেয়ে কি সত্য আপনাদের সামনে দিবে, আপনারা এখানে কমেন্টগুলো দেখেন। কখনো যাব না জান, হুম মনে থাকে যেন। এইখানে আরও একটা স্ক্রিনশট আপনারা দেখেন, তোমার হয়ে থাকবো সারা জীবন কলিজা, ইস কখনো যাব না, হুম মনে থাকে যেন। এদের এই কমেন্টগুলো আপনারা দেখছেন।
চাইছিলাম এই মেয়ে পার্সোনাল লাইফ নিয়ে কিছু বলবো না। এই মেয়ের একাধিক টিকটক অ্যাকাউন্ট আছে এবং সেই টিকটক অ্যাকাউন্টগুলো দিয়ে এ তার নতুন বয়ফ্রেন্ডের সাথে লুতুপুতু করে।
নিতে আসবা?
বুঝি না।
তুমি কি আমারে নিতে আসবা?
আবার সেই গান কেন? একই গান কেন?
হ্যাঁ?
একই গান কেন?
এই যে কল রেকর্ডটি শুনলেন, এটি হলো ওরে ঘরে নিয়ে আসার পরের দিন তার প্রেমিকের সাথে পালিয়ে যাওয়ার প্ল্যান করার ভয়েস রেকর্ড। এই রেকর্ডটা পঁচিশ মিনিটের বিস্তারিত বলা আছে। ওরা নিজেদের মধ্যে কথা বলেছে, পালানোর প্ল্যান করেছে। সেটি চাইলে আমি দিতে পারবো, কিন্তু আমি দিতে চাচ্ছি না, কারণ তোদের পার্সোনাল লাইফ নিয়ে আমি কিছু বলতে চাই না। তুই আমার মিথ্যাবাদী বললি, এজন্য এগুলো করা।
এই টপিকে ভিডিও তো আমি বানাতাম না, কিন্তু ওই পোলার ভেউ ভেউ করে কান্না দেখে সহ্য না করতে পেরে ভিডিওটি আপলোড দিয়েছি। এবং ভিডিওটি আপলোড দেওয়ার পরে আপনারা যেই পরিমাণে দুই পক্ষ হয়ে গেছেন, এক পক্ষ বলেছেন ভাইরাল হওয়ার ধান্দা এবং আর এক পক্ষ বলেছেন বিস্তারিত কই, নাকি এগুলো শুধুই কাহিনী। তো এই কাহিনী পুরো বিস্তারিত আমার ফেসবুক পেজ এবং টিকটক, ইউটিউব সব জায়গায় আপলোড দেওয়া আছে। এই মেয়েকে নিয়ে আমার এই পেজ বা আমার এই চ্যানেলে বা এই আইডিতে কোনো দিন আর কোনো ভিডিও আসবে না। যদি এই মেয়ে এরপরও কোনো মিথ্যাচার করে তাহলে এর এর জীবন আমি ধ্বংস করতে পারি। এমন এমন প্রমাণ আছে বা এর এমন এমন কল রেকর্ড আছে বা এমন এমন টিকটকের স্ক্রিনশটগুলো আছে যেগুলো দেখলে এর জীবনটাই ধ্বংস হয়ে যাবে। আমি চাই না এমন কিছু। তুমি সাবধান হও, যা করেছো ভুলে যাও, ভালোভাবে থাকো, এই বিষয় আর কোনো কথা বলো না। যদি তুমি কোনো কথা বলো তোমার লাইফ কিন্তু শেষ হয়ে যাবে, এটা তুমি মনে রাখো। যা হয়েছে সবকিছু বাদ। আপনারা অনেক মানুষ, প্রায় বলতে গেলে হাজারেরও বেশি এমন রিয়েল লাইফ স্টোরি আমার কাছে পাঠিয়েছেন, বলেছেন সেই সেগুলো নিয়ে ভিডিও বানাতে। যদি আসলে আপনার লাইফের এমন কোনো রিয়েল স্টোরি থাকে তাহলে সেটি অবশ্যই আমাকে শেয়ার করতে পারেন। যদি সেটি শেয়ার করার মতো হয় তাহলে আমি অবশ্যই সেটি নিয়ে ভিডিও বানাবো। পরবর্তী থেকে আপনারা যদি এমন টাইপের ভিডিও চান বা কেমন টাইপের ভিডিও চান সেটি বলবেন, আমি সেই টাইপেরই ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।